সে কথা বলে। আমরা তো আল্লাহর গোলামি কেন করে তিনি আমাদের বানিয়েছেন। তুমি ওই মাটির মূর্তির পায়ে না পড়ে তোমার জন্য দরকার ছিল মূর্তিটা তোমার পায়ে ফেলে রাখা। আল্লাহ মাফ করুন, অনেক কথা রে ভাই, মৌলিক কথার জায়গায় আমি চলে আসি, আমি লম্বা কথা বলবো না তারপরেও, তবে কিছু কথা আমার বিশ্বাস এই যে আপনাদের কয়েক হাজার মুআল্লিম, আপনাদের সঙ্গে কথা বলতেছি, আপনাদের সামনে না, আমার মনে হয় যে অন্তত অর্ধ বাংলাদেশের সামনে কথা বলতেছি।
ঠিক।
এবং এমন একটা আশা নিয়ে কিন্তু আসছি, এমন একটা আশা নিয়েই আমি খুব গুরুত্ব দিয়ে আসছি। এবং আজকের এই প্রোগ্রাম রাখার পরে এই অঞ্চলের অন্তত 100 প্রোগ্রাম আসছে, সব ক্যান্সেল করছি। শুধু মাগরিবের পরে শেষ সময়ে এসে এই গনিপুর মাদ্রাসার খতমে বুখারী, আমাদের আরেকজন ভাই লালবাগের ফাজেল বলছে মাগরিবের পরে একটু এই খতমে বুখারীটা করে যেতে হবে। তখন দেখলাম যে আসার পথে মাদায় দিয়ে ঢুকলে তো রাস্তায়, আচ্ছা ঠিক আছে আসি। অন্য কোনো প্রোগ্রাম আমি রাখি নাই। আপনাদের সঙ্গে আমার একটু মিল দরকার, একটু সমঝোতা দরকার, একটু ঐক্যমত হওয়া দরকার। যদি আমরা হতে পারি ঐক্যমত, আমি আপনাদের আমার অবস্থান বুঝাতে পারি, আমি আপনাদের সাপোর্ট পেতে পারি। আমার বিশ্বাস শামসুল হক ফরিদপুরের চিন্তা চেতনা আর যেই ব্যথা হাফিজ হুজুরকে 80 বছর বয়সে ময়দানে নামিয়েছিলেন, সেই ব্যথার জায়গা মেরামত হবে এবং খুব দ্রুত আমরা বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে পারব।
ইনশাআল্লাহ।
আপনাদের একটা কারগুজারি শোনাই, একটু কারগুজারি শোনাই আপনাদের। প্রাথমিক শিক্ষায় সরকার একটা কয়েক সদস্য বিশিষ্ট প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন এবং সিলেবাস প্রণয়নের জন্য এই সরকার কয়েকজনকে কমিশন গঠন করছে। বোঝার চেষ্টা করেন। আমরা সেই কমিশনের সঙ্গে নয়, আমরা ওই যে প্রাথমিক শিক্ষা যারা দেখভাল করেন, দেখাশোনা করেন, তাদের সঙ্গে বসতেছি। আমাদের একটা দাবি হচ্ছে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একজন ধর্মীয় শিক্ষক লাগবে, ধর্ম পড়ানোর শিক্ষক লাগবে, আর যিনি এই ধর্ম পড়াবেন তিনি যেন নুরানি শিক্ষায় শিক্ষিত হন। সেটা চাকরি না, খেদমত হিসেবে, খেদমত হিসেবে। আপনারা চাইলে শুধু বাচ্চাটা না, বাচ্চার গার্ডিয়ানকে তৈরি করে দিতে পারেন। আপনাদের সঙ্গে দেশের মানুষের সবচাইতে কাছাকাছি সম্পর্ক। একজন বাচ্চা যখন একজন মুআল্লিমের হাতে তুলে দেয়, আপনি জানেন না, একজন মা একজন বাবা মনে করে আমার কলিজাটা শিক্ষকের হাতে তুলে দিলাম।
আমি আমার মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ, তারে যখন 5 বছর বয়সে একটা ইসলামিক কিন্ডারগার্টেনে ভর্তি করাই, এখন সে বসে কি করে, টপ টপ করে চোখ থেকে মতির মতো পানি ঝরতে থাকে। আমি তো ক্লাসে যেতে পারি, কোনো বাধা নাই, কিন্তু আমি কিছুটা সময় দূরে দাঁড়ায় থাকতাম, দেখতাম যে ওর একটা পড়লে আমার চারটা পড়ে। এটা কি? ওই বাচ্চা মানুষ, ওর একটা চোখের ফোঁটা পড়লে আমার পাঁচটা চোখের ফোঁটা পানি পড়ে। এতটা মহব্বত করে গার্ডিয়ানরা তার বাচ্চাদেরকে, সেই বাচ্চাটা আপনার হাতে তুলে দেয়। আপনি চাইলে এই ছেলেটাকেও এবং একটা পরিবারকে বদলে দিতে পারেন, পরিবারকে বদলে দিতে পারেন। আর আল্লাহর কসম করে বলি, যদি দ্বীনের খেদমতের নিয়তে ছোট্ট কাজটাও করেন, আল্লাহ আপনার জীবনও সুন্দর করবে, কমপক্ষে আপনার সাত সাত বংশধর পর্যন্ত জীবনও সুন্দর করে দেবে। আমি একটা তাজরিবার কথা বলি, কোরআন হাদিস না, বোঝার চেষ্টা করেন। আমি বুজুর্গদের মুখে বারবার শুনেছি, কোন আলেম দ্বীনের খেদমত করে গেছে, তার সন্তানদের দুইটা বৈশিষ্ট্য থাকবে। এক, তার সন্তান আলেম হবে, দ্বীনের খেদমত করবে, কিংবা তার সন্তান ধনী হবে, দ্বীনের খেদমত করবে। আলেম হবে না, তবে এত সম্পদ আল্লাহ দিবেন, এই সম্পদ দিয়ে ওই আলেমের ছেলে দ্বীনের খেদমত করবে। এটা তাজরিবা, অভিজ্ঞতা আমার আছে। বাংলাদেশের অনেক মাদ্রাসায় আমি দেখেছি কোনো না কোনো আলেমের ছেলে মোটা অঙ্কের অনুদান দেয়। এর মধ্যে একটা বড় বড় কাটারা মাদ্রাসা, কাটারা মাদ্রাসার 25 বছর মোহতামিম ছিলেন একজন অনেক বড় আলেম, আমি নাম বলবো না। তার ছেলে একজন অনেক বড় ব্যবসায়ী, সে পারে না, তার পুরো টাকাটাই মাদ্রাসায় দিয়ে যায়। গেলে বলে, "হুজুর, এটা করবেন?" "হুজুর, আমি করব, আমি করে দেব, আর কারোর কাছ থেকে নিয়েন না, আর কারোর কাছ থেকে নিয়েন না।"
আল্লাহু আকবার।
যদি দ্বীনের খেদমত করেন, আল্লাহর কসম করে বলি, আপনার ছেলে আলেম হবে, নাহলে আল্লাহ এত সম্পদ দিবে, আলেমের খেদমত করবে। অভিজ্ঞতার আলোকে বুজুর্গরা এই কথা বলে থাকেন। কিন্তু এই যে ছাত্রদের মেজাজ তৈরি করা, গার্ডিয়ানের মেজাজ তৈরি করা, এর জন্য আমি আপনি আমাদের কিছু জায়গা তাকরার করতে হবে, কিছু জায়গা নিয়ে আমাদের মোজাকারা করতে হবে যে কি করে, কিভাবে আমরা ছাত্র এবং গার্ডিয়ান সকলকে তৈরি করতে পারি। আজকাল আমাদের কথায় লোকেরা প্রস্তুত কেন হচ্ছে না জানেন? আমরা পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট দিতে পারতেছি না। পূর্ণাঙ্গ ট্রিটমেন্ট দিতে হলে